প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণি পৃষ্ঠা আঠারো, সাত নম্বরে আছে নিচের প্যাটার্নগুলো সম্পন্ন করি। এখানে আছে এক নম্বরে একশো চার, একশো তেরো, একশো বাইশ, একশো একত্রিশ, একশো চল্লিশ, এরপরে দুইটি খালি ঘর দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব যে প্রথম সংখ্যার থেকে দ্বিতীয় সংখ্যা কতটা বেশি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম আছে হচ্ছে একশো চার আর এখানে আছে একশো তেরো, অর্থাৎ নয় বেশি আছে। তাহলে প্রত্যেকবার, তারপরে আছে একশো বাইশ, এখানেও নয় বেশি, আগের সংখ্যার থেকে নয় বেশি, যোগ করলে কিন্তু একশো বাইশ হয়। তারপরে একশো বাইশের সাথে যদি আবার আমি নয় যোগ করি তাহলে কিন্তু একশো একত্রিশ হয়। একশো একত্রিশের সাথে নয় যোগ করলে একশো চল্লিশ হয়। তাহলে একশো চল্লিশের সাথে যদি আমি নয় যোগ করি তাহলে হবে হলো একশো উনপঞ্চাশ। এখন একশো উনপঞ্চাশের সাথে নয় যোগ করলে হবে একশো আটান্ন। অর্থাৎ নিয়ম হচ্ছে আগের সংখ্যা যোগ নয়। এবারে দুই নম্বর, দুই নম্বরে দেখতে পাচ্ছি নয়শো নব্বই, তারপরে আছে আটশো আশি, তারপর তারপরে আছে সাতশো সত্তর, তারপরে ছয়শো ষাট, তারপরে পাঁচশো পঞ্চাশ। অর্থাৎ আগের সংখ্যা থেকে একশো দশ কম আছে। এখানে আছে নয়শো নব্বই, এখানে আছে আটশো আশি। অর্থাৎ নয়শো নব্বই থেকে যদি আমি একশো দশ বিয়োগ করি তাহলে কিন্তু আটশো আশি হয়। আবার আটশো আশি থেকে যদি আমি একশো দশ বিয়োগ করি তাহলে সাতশো সত্তর হয়। আবার সাতশো সত্তর থেকে একশো দশ বিয়োগ করলে ছয়শো ষাট হবে। এবার ছয়শো ষাট থেকে যদি আমি একশো দশ বিয়োগ করি তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ হয়। পাঁচশো পঞ্চাশ থেকে একশো দশ বিয়োগ করলে হবে হচ্ছে চারশো চল্লিশ। এবার চারশো চল্লিশ থেকে একশো দশ বিয়োগ করলে তিনশো তিরিশ। তাহলে তিনশো তিরিশ থেকে যদি আমি একশো দশ বিয়োগ করি তাহলে এই ফাঁকা ঘরে হবে দুইশো বিশ। তাহলে নিয়মটা হচ্ছে আগের সংখ্যা বিয়োগ একশো দশ। এবারে তিন নম্বর, তিন নম্বরে আছে শূন্য, তারপরে আছে নয়, অর্থাৎ নয় বেশি আছে। অর্থাৎ তারপরে যদি আরো নয়, এখানে নয়ের সঙ্গে নয় যোগ করি তাহলে হবে হচ্ছে আঠারো এই ফাঁকা ঘরে। এরপরে আঠারোর সাথে যদি আমি নয় যোগ করি তাহলে কিন্তু এখানে হবে সাতাশ এই ফাঁকা ঘরে। এরপরে সাতাশের সাথে যদি আমি আবার নয় যোগ করি তাহলে হবে হচ্ছে ছত্রিশ। এরপরে আবার ছত্রিশের সাথে নয় যোগ করলে হবে হচ্ছে পঁয়তাল্লিশ। অর্থাৎ নিয়মটা হচ্ছে আগের সংখ্যা যোগ নয়, নিয়মটা এখানে আমি লিখে দিয়েছি। এরপর এরপরে চার নম্বর, চার নম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে একটি ফাঁকা ঘর আছে, তারপরে চারশো নয়, তারপরে তিনশো নিরানব্বই, তারপরে তিনশো উননব্বই, তারপরে তিনশো উনআশি, তারপরে আবার একটি ফাঁকা ঘর। তা নিয়মটা কি হবে? আমরা দেখতে পাচ্ছি এখানে চারশো নয় আর এখানে আছে তিনশো নিরানব্বই, অর্থাৎ দশ কমেছে। এখানে তারপরে আবার তিনশো উননব্বই, এখানেও দশ কমেছে, তারপরে এখানে আবার তিনশো উনআশি, এখানেও দশ কমেছে, অর্থাৎ দশ দশ করে কমে গেছে। তাহলে এখানে চারশো নয় থেকে নয় থেকে সাথে যদি আমি দশ যোগ করে এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এখানে চারশো নয়, তাহলে দশ যোগ করে হবে চারশো উনিশ। এবার চারশো উনিশ থেকে কিন্তু দশ কম কিন্তু চারশো নয়, তারপরে আরো দশ কম তিনশো নিরানব্বই, তার তিনশো নিরানব্বই থেকে দশ কম হচ্ছে তিনশো উননব্বই, তিনশো উননব্বই থেকে দশ কম তিনশো উনআশি, তিনশো উনআশি থেকে দশ কম হচ্ছে দশ কম হচ্ছে তিনশো উনসত্তর। তা নিয়ম হচ্ছে আগের সংখ্যা বিয়োগ দশ। আর এখানে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে তিরিশ, তারপরে এখানে একটি ফাঁকা ঘর, তারপরে এখানে চব্বিশ, এখানে লক্ষ্য করব কত কমেছে। এখানে যেহেতু পরপর দুইটি অঙ্ক আছে তাহলে এখান থেকে কিন্তু আমরা আমরা সূত্রটা পেয়ে যাব, অর্থাৎ চব্বিশ আর এখানে আছে একুশ, অর্থাৎ তিন কম আছে আগের সংখ্যা থেকে। আর এখানে লাস্টেও আছে কত, এখানে ছয়, এখানে তিন, তাহলে এখানেও তিন কম, অর্থাৎ তিন তিন কমে কমেছে আগের সংখ্যা থেকে। তাহলে তিরিশ, এখানে আমি সাতাশ দিব, তিন কম, তিরিশের থেকে তিন যদি আমি বিয়োগ করি সাতাশ, সাতাশ থেকে তিন বিয়োগ করে চব্বিশ, চব্বিশ থেকে তিন বিয়োগ করলে একুশ, একুশ থেকে তিন বিয়োগ বিয়োগ করলে কিন্তু হবে আঠারো, আঠারো থেকে তিন বিয়োগ করলে হবে হচ্ছে পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ করলে বারো, বারো থেকে তিন বিয়োগ করলে নয়, এবার নয় থেকে তিন বিয়োগ করে ছয়, ছয় থেকে তিন বিয়োগ করে তিন। অর্থাৎ নিয়মটা হচ্ছে আগের সংখ্যা বিয়োগ তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো।